জয় শ্রীকৃষ্ণ। আজকে জানব স্বধর্ম ত্যাগ করলে কি শাস্তি হয়, অর্থাৎ নিজের ধর্ম পরিত্যাগ করলে কি শাস্তি ভোগ করতে হয়, কি ফল ভোগ করতে হয়। চলুন জেনে নেওয়া যাক। মনুস্মৃতিতে বলা হলো, আমাদের ধর্মগ্রন্থ মনুস্মৃতিতে বলা হলো যে স্বধর্ম ত্যাগকারী যিনি, তাকে অত্যন্ত কঠিন নরক যন্ত্রণা ভোগ করতে হয়। কঠিন নরক যন্ত্রণা তাকে অবশ্য অবশ্যই ভোগ করতে হয়। তারপর তিনি জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয়ে পড়েন অনন্তকাল পর্যন্ত। তার মুক্তি হয় না, তিনি মোক্ষ লাভ করতে, মুক্তি লাভ করতে পারেন না, যিনি স্বধর্ম ত্যাগ করেন, নিজের ধর্ম ত্যাগ করেছেন। এবং বলা হয়ে থাকে যে তার নিকৃষ্ট কুলে, অর্থাৎ পশু কুলে জন্ম হয়ে থাকে, অথবা মূর্খ জীব হিসেবে তার জন্ম হয়ে থাকে, যিনি নিজের ধর্মকে পরিত্যাগ করেন। তারপর গরুড় পুরাণে বলা হলো যে যিনি পাপ করেন বা সাজা ভোগ করার জন্য ধর্মগ্রন্থে 28টি নরকের উল্লেখ রয়েছে শাস্তি ভোগের জন্য। সেখানে ভয়ঙ্করতম এক নরক হচ্ছে অসিপত্র বন। অসি অর্থ তলোয়ার এবং পত্র মানে পাতা, অর্থাৎ সেই নরকের বৃক্ষের পাতাগুলি তলোয়ারের মতো ধারযুক্ত, তীক্ষ্ণ ধারযুক্ত। তাই তো সেই নরকের নাম অসিপত্র বন, ভয়ঙ্কর নরক। এবার আমাদের আর এক ধর্মগ্রন্থ ভক্তিশাস্ত্র শ্রীমদ্ ভাগবতেও এর উল্লেখ রয়েছে। ভাগবতের পঞ্চম স্কন্ধে বলা হলো যে যিনি স্বধর্ম ত্যাগ করেন, সেই স্বধর্ম ত্যাগকারীকে এই ভয়ঙ্করতম নরক অসিপত্র বনে নিক্ষেপ করা হয়। তিনি শাস্তি ভোগের জন্য অসিপত্র বন নরকে গমন করেন। সেখানে যমদূতেরা তাকে আঘাত করতে থাকেন।
সেই যমদূতদের আঘাতে, শাস্তিতে তিনি জর্জরিত হন। তখন তিনি দিক বিদিক শূন্য হয়ে তিনি ছুটতে থাকেন। তার ফলে কি হয়, সেই তলোয়ারের মতো ধারযুক্ত পাতার আঘাতে তিনি ছিন্ন ভিন্ন হয়ে যান, অসহ্য যন্ত্রণা অনুভব করেন। তিনি চিৎকার করে বলতে থাকেন, আমি মারা যাচ্ছি, আমি মরলাম। তারপর সেই যন্ত্রণায় কাতর হয়ে তিনি মাঝে মাঝে সংজ্ঞা হারিয়ে ফেলেন, জ্ঞান হারিয়ে ফেলেন। কিন্তু তার সেই যন্ত্রণা ভোগ চলতেই থাকে, বন্ধ হয় না। কৃপা পরবশ হয়ে তার সেই যন্ত্রণা যে বন্ধ হওয়ার তা হয় না, তার যন্ত্রণা ভোগ চলতেই থাকে। তাই তো বলা হলো যে স্বধর্ম পরিত্যাগকারীকে এই রকম নরক যন্ত্রণা, কঠিন শাস্তি ভোগ করতে হয়। এটা আমাদের ধর্মগ্রন্থের কথা। তাহলে এটা তো গেল আমাদের ধর্মগ্রন্থের শাস্তির উল্লেখ, যা মৃত্যুর পরে ভোগ করতে হয়। কিন্তু আমরা কি লক্ষ্য করি, এই পৃথিবীতেই জীবিত থাকতেই স্বধর্ম ত্যাগকারী, বিশেষ করে সনাতন ধর্ম ত্যাগকারীকে অত্যন্ত দুঃখ কষ্ট ভোগ করতে হয়। কেননা সনাতন ধর্ম ত্যাগকারী এই জগতে কেউ সুখী হতে পারে না। এরকম অনেক দৃষ্টান্ত রয়েছে। আমরা দেখতে পাই যে স্বধর্ম ত্যাগকারী কোনো একজন হয়তো রাস্তার ধারে বসে ভিক্ষা করছেন, অথবা কোনো নারী সে সংসার, স্বামী সংসারকে হারিয়ে ছোট ছোট বাচ্চা নিয়ে সে আশ্রয়ের সন্ধানে, দুমুঠো অন্নের সন্ধানে সে চারিদিকে ছুটে বেড়াচ্ছে, অন্যের কাছে হাত পাচ্ছে। একমাত্র সনাতন ধর্মেই নারীকে দেবীর মর্যাদা দেওয়া হয়, দেবীর আসনে বসানো হয়। কিন্তু সেই দেবীর আসন যদি কেউ পরিত্যাগ করে, স্বেচ্ছায় পরিত্যাগ করে, তার জন্যে ভিক্ষা করা অনিবার্য হয়ে দাঁড়ায়। সে তো ভিক্ষা করবেই, সে তো দাসীবৃত্তি করবেই। কেননা আমার সনাতন ধর্মেই একমাত্র নারীকে এত সম্মান দেওয়া হয়ে থাকে।
তাই তো বলা হয় যে সব দিক বিবেচনা করেই সমস্ত কিছু সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করার জন্যে, দেবীর আসনে অধিষ্ঠিত থাকার জন্যে ধর্ম ত্যাগ করার আগে একবার নয় শতবার ভাবা উচিত, 100বার ভাবা উচিত। আর ভগবান শ্রীকৃষ্ণ আমার গীতাতে তিনি বললেন কি, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতা, স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। অর্থাৎ উত্তম রূপে অনুষ্ঠিত অপরের ধর্মের চাইতে, পরধর্মের চাইতে স্বল্প গুণ সম্পন্ন, অর্থাৎ কিছুটা কম গুণ হলেও স্বধর্ম অত্যন্ত শ্রেয়, কল্যাণকর। নিজের ধর্মে স্বধর্মে মৃত্যুও কল্যাণকারী, আর পরধর্ম অর্থাৎ অপরের ধর্ম ভয়াবহ, ভয়ঙ্কর, বিপজ্জনক। কিন্তু কেউ যদি দুর্বুদ্ধির বলে অথবা কোনো লোভে পড়ে যে কোনো পরিস্থিতিতে স্বধর্ম ত্যাগ করেনও, কিন্তু তিনি যদি অনুশোচনা বোধ করেন, দুঃখিত হন, আবার স্বধর্মে ফিরে আসতে চান, তার জন্য সনাতন ধর্মে প্রায়শ্চিত্তের ব্যবস্থা রয়েছে। প্রায়শ্চিত্তের মাধ্যমে তিনি আবার সনাতন ধর্মে ফিরে আসতে পারেন, স্বধর্মে ফিরে আসতে পারেন। কারণ সনাতন ধর্ম হচ্ছে উদার এবং ক্ষমাশীল। কাজেই আশা করব আমরা প্রত্যেকেই আমাদের সনাতন ধর্মের ধর্মগ্রন্থগুলো পাঠ করব, ধর্মগ্রন্থ থেকে জ্ঞান আহরণের চেষ্টা করব, সত্য সনাতনকে জানব, সনাতন ধর্মের অনন্ত জ্ঞান ভাণ্ডারের সাথে পরিচিত হব, স্বধর্মেই থাকব। ঈশ্বর সবার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ।